জিরানিয়া মহকুমার পাটনি এলাকার সাধারণ মানুষ তাদের ছেলে মেয়েদের পড়াশোনার কথা চিন্তা করে একলব্য স্কুল করার জন্য পঁয়তাল্লিশ কানি জমি দেয়। সে জমির উপর দু হাজার একুশ সালের পঁচিশে ফেব্রুয়ারি একলব্য স্কুল নির্মাণের কাজ শুরু হয়েছিল তৎকালীন রাজ্য মন্ত্রিসভার সদস্য মেবার কুমার জমাতিয়ার হাত ধরে। কিন্তু দুর্ভাগ্য, এডিসি এলাকায় রাজনৈতিকভাবে পালা বদলের পর দেখা দেয় নানা ঝামেলা। এলাকায় সাধারণ মানুষের অভিযোগ, মাফিয়ারা তিরিশ লক্ষ টাকা দাবি করে শ্রমিকদের কাছে। এ টাকা না দেওয়া হলে পাঁচ দিনের মধ্যে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হবে। মাফিয়াদের মুখ থেকে এ ধরনের হুমকি শুনতে পেয়ে পালিয়ে যায় শ্রমিকরা। এরপর থেকে আজ পর্যন্ত এই একলব্য স্কুল নির্মাণের কাজ স্তব্ধ হয়ে রয়েছে। কিছুদিন আগে মন্ত্রী বিকাশ দেববর্মা এই জায়গাটি পরিদর্শন করেন, কিন্তু মন্ত্রীকে সুখ দুঃখের কথা জানানোর সুযোগ হয়ে ওঠেনি স্থানীয় নাগরিকদের, যার কারণে তারা মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানালেন এই একলব্য স্কুল নির্মাণ কাজ পুনরায় শুরু করার।
জমকের মধ্যেই কাজটা শুরু হয়েছিল। বিভিন্ন লেবার ছিল এখানে, শো দুশো লোকের মতো শ্রমিক ছিল। সবাই আনন্দ ক্রমে এটা কাজ চলছিল, কিন্তু হঠাৎ দেখলাম এখানে লেবাররা যার যার বাড়ি ঘরে চলে গেছে। এরপর কমিটি জানতে পারলাম কেন চলে গেল। এরপর পরে জানলাম কে বা কারা এসে এখানে প্রায় ষাট সত্তর একশো জনের মতো এসে এখানে কাজ বন্ধ করে দিল। কারণ তাদের দাবি এখানে তাদেরকে দেওয়া হবে, তাদের তাদের দাবি হচ্ছে, ডিমান্ড হচ্ছে তিরিশ লাখ। তারা ডিমান্ড করলো। ওই এখানে ম্যানেজার সাহেব আছে তাদের কাছে। তো তারা তো এখানে না, ত্রিপুরার না, তারা বিহারের কেউ আছে, কেউ হিমাচল প্রদেশ আছে, কেউ দিল্লির আছে। তারা বয়ে এখান থেকে চলে গেল।
মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এবারে এই একলব্য স্কুল নির্মাণ কাজ পুনরায় শুরু করার জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা সেটাই দেখার। syandan TV.